নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কী আছে চলো দেখে নেওয়া যাক।
আজকে আমি আমলকির আচার তৈরি করে তোমাদের দেখাবো। আমলকির আচার তৈরি করার জন্য আমলকিগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমলকির গায়ের জলটাও কিন্তু সুন্দর করে শুকিয়ে নিয়েছি। 1 কিলো আমলকি এখানে নিয়ে নিয়েছি।
গ্যাস ধরিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে কিন্তু আমি অনেকটা জল দিয়ে দিয়েছি।
আর
আমি এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমলকিগুলোকে নিয়ে নেব। থালার মধ্যে আমলকিগুলোকে দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেখি। দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আমলকিগুলো কিন্তু সুন্দরভাবে এই যে খুলে খুলে এসেছে। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এখানে সবগুলো আমলকি কিন্তু এই যে এমনি এমনিই দেখো খুলে আসছে। এই যে এবার আমি এগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর ততক্ষণে আমি আচারের মশলাটা তৈরি করে নেব। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি শুকনো খোলায় কিছু শুকনো মশলা ভেজে নেব। গরম মশলা দিয়ে দেব, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেব, 2 চামচ মতো ধনে দিয়ে দেব, 2 চামচ মৌরি, 2 চামচ জিরা। এবার এই সমস্ত কিছু একটু শুকনো খোলায় ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ। মশলাটা কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। অল্প একটু মেথি। মশলাটা এখানে সুন্দর করে এই যে ভেজে নিয়েছি। এবার মশলাগুলোকে একটু ঠান্ডা করে নেব।
আমলকিগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আমলকিগুলোকে ছাড়িয়ে নেব। দেখো এই যে কি সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আমলকিগুলো এই যে ছাড়িয়ে যাচ্ছে। সবগুলো আমলকি এখানে আমি ছাড়িয়ে নিয়েছি। মশলাটা ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মশলাটাকে একটু গুঁড়ো করে নেব। একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এই যে এরকম করে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব।
গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটু হিং। এবার দিয়ে দেবো আমলকিগুলো।
কালারের জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ দিয়ে দেবো একটু বেশি করে। যে কোনো আচারে লবণটা একটু বেশি দিতে হয়, লবণের ভাগটা, আচারটা তাহলে বেশি দিন ভালো থাকে। আর দিয়ে দেবো বিট নুন 1 চামচ। এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়েও নাড়াচাড়া করব। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি। আমলকিটা যতটা সেই হিসাব মতো চিনিটা দিতে হবে। এবার চিনিটা দিয়ে আবার নাড়াচাড়া করব, চিনি থেকে রস বের হয়ে আসবে এখন। আর দিয়ে দেবো গুড়। আমি গুড় আর চিনি দুটো দিয়েই বানাচ্ছি, চাইলে খালি চিনি দিয়েও কিন্তু বানানো যেতে পারে। আর খুন্তিটা এভাবে চালিয়ে যেতে হবে, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। সারা বছর এটাকে রেখে দিলেও খারাপ হবে না। আমলকির আচারটা কিন্তু এখানে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। ঠান্ডা করে আমি একটা কাচের বয়ামে ভরে রেখে দেব, সারা বছর ভালো থাকবে।
আমি এটাকে ঠান্ডা করে একটা কাচের বয়ামে ভরে রেখে দেব। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের মতো পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম কোনো সহজ নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।